গাইজ, আমি আজকে সকালে উঠলাম, আর সকালে ওঠার পর আমার কেমন যেন আজব লাগছে, মানে আমাকে নিজের ছোটো ছোটো মনে হচ্ছে কেন ভাই? কি রে, আমি এত খাটো কেমনে? টেবিলের বরাবর কীভাবে হতে পারে আমি বুঝতে পারছি না, আমি কিছু বুঝতেছি না। আমি আমাকে টেবিলে উঠতেও পারতেছি না, এত খাটো লাগতেছে আমার গাড়ি, কেমনে কি ভাই? এটা তো পসিবল না ভাই। এটা ওটা কি ভাই? আমার গাড়ি এত ছোটো কীভাবে? ও মাই গড, আমি গাড়িতে উঠতে, what the heck, আমি এত ছোট আমার গাড়িতে দেখাচ্ছেও না। কিভাবে কি হচ্ছে ভাই? আমি কিছু বুঝতেছি না, কিছু বুঝতেছি না ভাই, আমি কিচ্ছু বুঝতেছি না গাইস, এটা কি হচ্ছে, কেন হচ্ছে ভাই, আমার সাথে এরকম কেন হচ্ছে? ও মাই গড, আমার কাছে গানও আছে, বাট গানও ছোট, সব গানটা ঠিকই আছে ভাই। ও মাই গড, এটা কেমনে কি? What the fuchka bro, এ ভাগছে ভাই, এ তবু ভাগছে ভাই, এরা আসছে না। কি রে, আমাকে মারতে আসবি না তোরা? ওরে ভাই, কত বড় পুলিশ! ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে কোথায়, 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 কোথা দিয়ে মারছে আমাকে? আমি দেখতেও পাচ্ছি না ভাই। এ বা এটা কেমনে কি ভাই, এটা কেমনে কি ভাই? এত বড় থাকলে আমি কেমনে কি করবো? What the shit bro, oh my god, এ এত বড় এনপিসি কে মা গো! ওরে ভাই, আমার কোথা দিয়ে মারতেছে আমি কিচ্ছু বুঝতেছি না। আমি এত ছোট কেমনে, এত ছোট? ও মাই গড ভাই, আমি এত ছোট কেমনে হয়ে থাকি ভাই? এনপিসিরা পালাচ্ছে আমাকে না মেরে, আর এনপিসিরা তো পুরো দানব হয়ে গেছে ভাই, এত খাটো হয়ে গেছে আমি, সিরিয়াসলি এত খাটো, মানে আমি পিল্লার মানে অর্ধেকের অর্ধেক হয়ে গেছি ভাই। ও মাই গড ভাই, এদের সামনে তো আমার কোনো অকাতই নেই, এবার আমি এদেরকে মারতেছি তবু গুলি দিয়ে। ও মাই গড, দেখো এইটার সমানও না আমি, সিরিয়াসলি এইটুকু হয়নি আমি, এত ছোট। ওরে মাগো রে, ওরে মাগো, এত বড় কেমনে ভাই? এনপিসি এত বড় কিভাবে হয়ে থাকে ভাই? কত বড় দানব ভাই এরা। Oh my god, oh my god, police কাকু এটা কি হইতেছে আমার সাথে ভাই? পুলিশ কাকার কোমরের ধারে পড়ে আমি এত খাটো হয়ে গেছি, নাকি এরা লম্বা হয়ে গেছে, কোনটা ভাই? আমি কিচ্ছু বুঝতেছি না ভাই। Oh my god, oh my god, আমি বুঝতে পারছি এরাও লম্বা হয়েছে আর আমিও খাটো হয়েছি, একসাথে সব হয়েছে ব্রো। কেমনে কি পসিবল, কেমনে কি? আমার মাথা মাথা কিছু কাজ করতেছে না গাইজ, আমার মাথা মাথা কিছু কাজ করতেছে না। আমি মারতে থাকবো ভাই, আমি মারতে থাকবো সবাই রে। একে আমার দিকে আসতেছে, মেরে দিছি, মেরে দিছি, একে 47 দিয়ে মেরে দিছি। আর কে আসবে আমার সামনে? আর কে আসবি? এই কে তুই আসবি আমার সামনে? ভাই আমি কি করবো বুঝতেছি না ভাই, দৌড়াচ্ছ কেমন পাগলের মতো করে ভাই। ও মাই গড, আমার বাঁচাও কেউ ভাই, আমি কি করবো ভাই? আমার কিচ্ছু মাথা কাজ করতেছে না ভাই। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আমার বাঁচাও ভাই কেউ।
ও জায়গায় পুলিশে ভরা ভাই, ও জায়গায় পুলিশে ভরা, আমি এই জায়গায় মারতে আসি, ও জায়গায় পুলিশে ভরা, আমি এই জায়গায় মারতেছি। Oh my god, oh my god, oh my god, oh my god, একে মার, একে মার, আমি মারতেছি ভাই, আমি কেন মারতেছি কিছু জানি না ভাই, মার একে মার। ও মাই গড, একে চিটকোট কাজ করে জায়গায়, don't tell me cheat code কাজ করবে না, এরকম এরকম করিস না আমার সাথে। আর আমি কি চিট করতেছি উল্টো তারা পাগলের মতো। ভাই বাইকে মারছে বড় ভাই, আমি কেমনে চালাম বাইক, আমি বাইকের মধ্যে ঢুকে গেছি। ওয়াও ওয়াও ভাই, বাইকের মধ্যে ঢুকে গেছি আমি সিরিয়াসলি ভাই, এটা কোন কেমন কথা পাগল মার্কাটা জিনিস। আর পুলিশও আসছে না ভাই, কেমন পাগল মার্কা জিনিস না ভাই এটা। I mean আমি সিরিয়াসলি আমার হাতের অবস্থা দেখো ভাই সাহাব, ভাই সাহাব, এটা এমন কেন ভাই, মনে হয় না আমি আসি। Oh my god, oh my god, পুলিশের দিকে আমার পিছেই পড়ে আছে। আমি জানি না এদেরকে কীভাবে মারবো আমি, বাট আমি আমার মাথা কাজ করতেছে না ভাই রে। কোথা দিয়ে কেমনে মারবো, কারে মারবো ভাই, কারে মারবি? আমি তো এমই পাই না ঠিক মতো ভাই। দেখো মাঝার নিচে পড়ে ওরা ভাই, সিরিয়াসলি ভাই, তোর খপড়িতে একটা মারলেই তুই মরে যাবি, তুই মরে আরে মরিস না কেন, আরে মর না। আমি একটা হেডশট মারবো, হেডশটও মরতেছে, ওকে মরছে মরছে মরছে, হেডশট তো মরার কথা ভাই, না মরে যাবো বা কোথায়? এ আসছে কোথা থেকে ভাই, তুই আসলি কোথা থেকে ভাই? আমার মারিস না, আমার প্লিজ মারিস না, আমার প্লিজ মারিস না, আমার প্লিজ মারিস না তুই। আরে কে মেরে দিয়েছে আমরা, এটা কোনো বিষয় না ওদের। আমি কিচ্ছু বুঝতেছি না বিষয়টা কোন বিষয়, কার বিষয় আর কেমনে বিষয় ভাই, আমি কিচ্ছু মাথা কাজ করতেছি না। আমি এত ছোট ভাই, আমি সিরিয়াসলি এত ছোট কেমনে, একটা হিউম্যান এত ছোট হয় কিভাবে ভাই? ও মাই গড ভাই, oh my god, oh my god, আমার মারেও না কেউ ভাই, আমি মরতে চাই ভাই, আমি কি করবো ভাই? এদের এরকমভাবে থাকার চেয়ে ভাই না থাকা ভালো ভাই, না থাকা তো অনেক ভালো ভাই, এরকমভাবে বেঁচে থাকার চেয়ে ভাই সিরিয়াসলি। মরে যা, মরে যা, আরে মরিস না কেন ভাই, তুই মর। ওকে ভাই, একটা লাগাই মরে গেছে। বাট আমি চিন্তা করি পুলিশ কি আসবে না? এত ক্রাইম করতেছে পুলিশ আসবে না, আমি নিজেই মরে যাব ভাই।